আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা ওই জার্মানি গ্রামের ভিতরে আপনারা প্রথম ভিডিওতে যেটা দেখছেন যে আমি অনেক ঘোরার জার্মানিতে অনেক গ্রামের ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা নিয়ে ভিডিও করেছি। তো এটা ভিডিওটা অনেক বড় ছিল, তো এই জন্য এটাকে আমি দুইটা ভাগে ভাগ করলাম। তো এটা হচ্ছে ভিডিওর সেকেন্ড পার্ট। আপনারা যারা প্রথম পার্ট দেখেন নাই তারা প্রথম পার্ট দেখলে হচ্ছে আপনি ওই দ্বিতীয় পার্টের সাথে রিলেট করতে পারবেন, মানে কম্পেয়ার করতে পারবেন যে এটা এটার সাথে, নাহলে বুঝবেন না বা খুব মানে আপনার কাছে বলবো উল্টাপাল্টা লাগতে পারে। তো আপনারা যারা দেখেন নাই চাইলে দেখতে পারেন। আর এটা হচ্ছে ওই ভিডিও, সেকেন্ড ভিডিও, তো আপনারা সাথেই থাকুন। চলেন শুরু করা যাক। সো ভাই, আমি যে বারবার বলি যে দেখেন একটা বাড়ি অনেক দূরে, তারপর অনেক বড় ফাঁকা একটা মাঠ, তারপর অনেকগুলো একটা জঙ্গল, হ্যাঁ, তারপর আপনার একটা বাড়ি, আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। আপনাদের মনে প্রশ্ন জাগে না ভাই যে আপনি বলতেছেন হ্যাঁ হ্যাঁ অমুক অমুক, আচ্ছা বুঝলাম, এই কি বলে যে এই চিকিৎসার যে সমস্যা এটা সমাধান হলো, এখন আমি বাজার করবো কোত্থেকে? বা বিশ্বাস করেন আমাদের দেশে যেমন একটা, যেমন ধরেন যে আমাদের যেমন বাজিতপুর বাজার, এই বাজারেই কিন্তু সব কিছু পাওয়া যায়। হ্যাঁ, এক বাজারে গিয়ে আপনি সব কিছু করতে পারবেন। এখানে একটু পরে পরে গ্রামের ভিতরে বিভিন্ন জায়গায় সুপার শপ, মানে আপনার লিডেল, আলদি, আপনারা যারা জার্মানি চিনেন ব্র্যান্ডগুলা, হ্যাঁ, বিভিন্ন ধরনের সুপার শপ আছে। ইভেন এই ফেমাসগুলা ছাড়াও জার্মান যে লোকাল সুপার শপ থাকে, লোকাল সুপার শপগুলোও কিন্তু এখানে গ্রামের বিভিন্ন জায়গায় থাকে। আপনার দেখবেন এক কিলোমিটার, অনেকের বাসার এক কিলোমিটার পরপরই এরকম সুপার শপ থাকে, ঠিক আছে। তো বাজার করা নিয়েও কোনো প্যারা নাই, কারণ এখানে আমাদের মতো ফকিন্নি থাকে না যে হাইটা হাইটা গিয়ে হাতে করে বাজার নিয়ে আসবে। ওদের মার্সিডিজ গাড়ি আছে, হ্যাঁ, বিএমডব্লিউ আছে। আবার বিএমডব্লিউ ওরা বললে রাগ করে, এটা বিএমডব্লিউ না বিএমভি, ঠিক আছে। তো এটা নিয়ে আমার অনেক ভিডিও দেখলাম, দেখছি আর কি, যে কমেডি ভিডিও বা যেটা বলে জার্মানরা আসলে বিএমডব্লিউ বললেও পছন্দ করে না, মার্সিডিজ বললেও পছন্দ করে না, ওরা এটারে বলে মার্সিডিজ, আর বিএমডব্লিউ হচ্ছে ভি বিএমভি, ঠিক আছে, বাইগাশে মোটোয়াগেন বিয়াখে। তো এই ভিডিও দেখতে দেখতে আমার কান ঝালাই ফেলাই হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এই মজা করে বললাম আর কি। তো এটা আসলে কোনো সমস্যা না যে বাজার করা, কোনো কিছু কোনো কিছুতেই সমস্যা নাই, বিশ্বাস করেন। এটা হচ্ছে ওরা মানে আমরা যারা শান্তিপ্রিয় যারা মানুষ, আমি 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 মনে করি আমি শান্তিপ্রিয়, আপনারা যারা শান্তিপ্রিয় মানুষ, এরা আমাদের যেই ড্রিম, মানে আমাদের যে স্বপ্নের যে জীবনটা আমরা দেখি যে একটু শান্তি থাকতে পারতাম বা ওইভাবে ওইভাবে, ওরা এই লাইফটা আরও দেড়শো বছর, দুইশো বছর, তিনশো বছর আগে থেকে এরকম লাইফ লিড করতেছে, বুঝছেন। আর আমরা এখনো এমন একটা জাতি, মা গো মা, মানে কি বলবো, আমাদের ঝগড়া, একজনের পিছনে আরেকজনের লাগিয়ে থাকা, এগুলাই শেষ হয় না ভাই। আমরা কি করব, মানে <laughs> আমাদের আর কি বলার, আর কি বলার আছে বলেন। আমি হচ্ছে উল্টা রাস্তায় যাচ্ছি, আবার আমি বাড়ির রাস্তা আমি জানি না কোথায়, <laughs> সত্যি কথা আমি জানি না। হয়তো কোনো একটা পরিচিত জায়গা দেখলে হয়তো বা চিনবো। আমি সোজা যাইতেছি, আমার মনে হয় যে আমি যদি সোজা ওয়েস্টে মানে পশ্চিমে যাইতে থাকি তাহলে একটা, এই যেটা আপনাদেরকে বলতেছিলাম যে একটু দূরে দূরে, হ্যাঁ ইয়ের ভিতরেই কি বলে <coughs> একটু গ্রামের ভিতরে বিভিন্ন জায়গাতে সুপার শপ, তো আরও একটা শপিং মহল আছে, যেমন আমাদের যেমন বসুন্ধরা শপিং মল আছে না, যেটার ভিতরে একটার ভিতরে অনেক কিছু পাওয়া যায়। তো এখানে আবার এইরকম না, এটা হচ্ছে বিশাল বড় একটা এরিয়া, একবারে যেটা বন্দের মাঝে বলে আর কি, আমাদের বাজিতপুরের বাসায় বন্দের মধ্যে, মানে একবারে মাঠের খোলা মাঠের মধ্যে একটা জায়গা। তো ওই জায়গার মধ্যে হচ্ছে এই যে আমি এই মুহূর্তে যে বাড়িটা ক্রস করতেছি, এই বাড়িটা, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা একটা মানে মেরিনারের বাসা বা নেভিতে চাকরি করে এইরকম কারোর একটা বাসা। কারণ এইরকম বাসাগুলা আমি কখন চিনা যায়, এখানে তার এখানে সিম্বল দেওয়া, একটা অ্যাঙ্কর, একটা হুইল, তারপর হচ্ছে এখানে তার নাম লেখা, হ্যাঁ। সো এটা হান্ড্রেড পার্সেন্ট যে একটা ক্যাপ্টেন ছাড়া বা সমুদ্রপ্রেমী ছাড়া কখনো তার বাড়িতে এরকম লাগায় মানুষ, কিন্তু এটা স্পেশালি এটা একটা ইন্ডিকেশন বা একটা হিন্টস আর কি, যেটা অমুকের বাসা এরকম হইতে পারে।
এই হচ্ছে আমি।
তো যাই হোক, ইয়েস, আমি একটা পরিচিত জায়গায় চলে আসছি। এটা হচ্ছে আমি আজকে থেকে এক বছর আগে এখানে এই এই জায়গায় আসছিলাম, ঠিক আছে? এক বছর আগে এই জায়গায় কেন আসছিলাম দেখেন, ঠিক আজকে থেকে এক বছর আগে আমার চাকরি ছিল না, ঠিক আছে? এইটা একটা জায়গা যেখানে আমি এই যে রাস্তায় চলে আসছি, তো এটা এমন একটা জায়গা যেখানে আমি ঠিক এক বছর আগে আসছিলাম। তো এখানে আইসা আমি ওই একটা কোম্পানিতে চাকরি খোঁজার জন্য যাইতেছিলাম আর কি, হ্যাঁ, কোম্পানির নাম বলার দরকার নাই। তো এটা অনেক দূরে ছিল, আমার বাসা থেকে অনেক দূরে, কিন্তু আমার কোনো চাকরি নাই, আমার একটা চাকরি মানে এই ঠিক এই সামারে আমি চাকরি খুঁজতেছিলাম, খুঁজতে খুঁজতে তো এখানে ওই যে এই এই পাশ থেকে আমি আসতেছিলাম, আইসা ওইদিকে এই মাথা পর্যন্ত গেছি, গিয়ে দেখি যে আমি আর রাস্তা চিনি না। কেন চিনি না? আমার মোবাইল <coughs> মোবাইলে যে সমস্যা ছিল, আমার মোবাইলে কি সমস্যা ছিল যে আমার মোবাইলগুলা, আমার দুইটা মোবাইল ছিল, একটা মোবাইলে আমি এটা হচ্ছে আমার বাসায় যাওয়ার রাস্তা, এটা দিয়েও যাওয়া যাবে। হ্যাঁ, আমি কেন এই জায়গাটা দেখাইতেছি, আমার এখানে অনেক সুন্দর একটা স্মৃতি বা একজন পরিচিত মানুষ আছে। এই এই বাসাটা, ঠিক এই বাসাটাই। হ্যাঁ, তো এখানে এই বাসাটা হচ্ছে, এই যে এই বাসাটা আমি দেখাই, আপনারা দেখছেন মনে হয় একটা বিশাল বড় একটা বাসা, একটা বাসা কিন্তু এরিয়াটা অনেক বড়। ঠিক আমি এই জায়গাতে আইসা এই গেটের সামনে একজন বৃদ্ধ লোককে দেখছিলাম। দেখেন এই এই লোকটার এই বাসা এখান থেকে শুরু করে ওই ওই মাথা পর্যন্ত, মানে ওই পর্যন্ত ওনার একটা বাসা। তো এই বাসাটা হচ্ছে একটা ডক্টরের বাসা, ডক্টর ইউসুফ, ঠিক আছে। তো এই ডক্টর ইউসুফের বাসা হচ্ছে, ওনার দেশ হচ্ছে প্যালেস্তাইন। হুম, ওনার বাসায় উনি যখন জার্মানিতে আসছিল, ওনার সাথে ও যেটা কাহিনী বলতেছিলাম যে আমি এখানে আইসা তো আমি রাস্তা চিনতেছি না, আমার মোবাইল কাজ করে না, আমার নেটওয়ার্ক নাই, মোবাইল বন্ধ হয়ে যায়, তো আমার ওই যাইতে পারতেছিলাম না। তো ওনারা জিজ্ঞেস করতেছিলাম যে অমুক জায়গায় যাওয়াটার রাস্তা কোন দিকে। তো উনি আমারে বলতেছিল, আমি বলতেছিলাম যে আমার তো জার্মান অনেক, জার্মানি জার্মান ভাষায় বলতেছিলাম যে আমার জার্মান তো ভালো না, আমি ইংরেজিতে একটু বলতে চাইতেছি, আপনি কি ইংরেজি বুঝেন? তো উনি বলতেছে যে হ্যাঁ বলো কি হয়েছে। তো আমি বললাম যে আসলে আমি একটা চাকরি খুঁজতেছিলাম এদিকে, আমি আসলে ওই এরিয়াটা খুঁজে পাইতেছি না, আমার মোবাইলটা তো সমস্যা, আপনি কি বলতে পারেন যে এই জায়গাটা কোন দিকে যেতে হবে, কোন রাস্তায় যেতে হবে? তখন উনি আমাকে বলতেছে তুমি ভিতরে আসো। উনি আমাকে বলতেছে যে আমার ইয়ে দেখতে হবে, মোবাইল দেখতে হবে, তারপর আমি বলতে পারবো। তো উনি নিয়ে আমার বাসায় নিয়ে বলতেছে তুমি কোন দেশ থেকে আসছো। উনি এই কথা বলে উনি ভিতরে যাইতেছিল, তা আবার আসছে, আইসা জিজ্ঞেস করতেছে যে আচ্ছা ওই আচ্ছা ওই তুমি তোমার বাসা কোথায়, মানে তুমি কোন দেশের মানুষ? তো আমি বললাম আসলে আমি তো আসছি বাংলাদেশ থেকে, আমি মাত্র আসছি, আসলে আমার ইউনিভার্সিটি এখানে, আমি মেরিটাইমে পড়ি, তো এই আমি একটা চাকরি খুঁজতেছি আর কি, একটা পার্ট টাইম জব খুঁজতেছি, তো আমি তো মাত্র আসছি। তো পরে বলতেছে তুমি আসো, ভিতরে আসো, তুমি ভিতরে আসবা? আমি বললাম যে আচ্ছা ঠিক আছে চলেন। আমার কথা হচ্ছে যে যাই দেখি কথা বলি, কথা বললে তো কত কিছুই পরিচিত হওয়া যায়। তো এখানকার মেয়েরা খুব দুষ্ট, মানে শয়তানি করে, মানে অন্য লেভেলের শয়তানি, যেগুলো আপনি মানে মুখ দিয়ে বলা যাবে না। যাই হোক, এগুলো ছেলে দেখলে মানে আমাদের দেশে যেমন কি বলে ইভটিজিং করে ছেলেরা মেয়েদেরকে, এখানে মেয়েরা এত খারাপ, মানে উল্টাপাল্টা ইঙ্গিত দেয়, বুঝতে পারছেন? যে যাই হোক সেটা বড় কথা না। তো উনি বলতেছে যে এই তুমি ওই ভিতরে আসো। তো উনি আমাকে নিয়ে ওনার বাসায় নিল, নিয়ে বসাইলো। তো পরে বলতেছে ওনার কাহিনী, ওনার সাথে আলাপ করলাম, পরে দেড় ঘন্টার মতো আলাপ করছি, ঠিক আছে। তো লোকটার সাথে আসলে আমার দেখা করা উচিত ছিল আজকে না, মানে কোনো একদিন দেখি দেখা করবো, কারণ এক বছর হয়ে গেছে, উনি অনেক বৃদ্ধ, ওনার তিনটা ছেলে মেয়ে আছে। এই যে এখানে দেখেন, এই যে আরো ঘোড়া এখানে ঘাস খাইতেছে, কিন্তু আমার একটা ঘোড়াও কেন জানি পছন্দ হইতেছে না। আমি যেটা শুনছি জার্মানিতে বা দেখছি ভিডিওতে, জার্মানি হচ্ছে পৃথিবীর অন্যতম একটা ঘোড়ার দেশ, যেখানে প্রচুর সুন্দর সুন্দর ঘোড়া থাকে। তো এই ঘোড়াগুলো আমার পছন্দ না। পিপল আপনারা দেখতেছেন কি না, এই যে এই ঘোড়াগুলো আমার পছন্দ হইতেছে না, যদিও আমার পছন্দ না পছন্দ দিয়ে কিচ্ছু আসে যায় না। তো যাই হোক, তো ওনার সাথে কথা বলতেছিলাম, তো উনি আমাকে, আমি পুরো অবাক হয়ে গেছি। উনি বলতেছে যে তুমি এভাবে এই চাকরি খুঁজতেছো, তুমি এক কাজ করো। তা আমি তো জানি যে আমরা আসলে আমি চাকরি পাইতেছি না, আমি কি করবো বলেন, আমার তো একটা কিছু দরকার। তো উনি বলতেছে যে তুমি তুমি মেরিটাইমে পড়ো, হ্যাঁ তুমি মেরিটাইমের স্টুডেন্ট, তুমি চাকরি করবা মেরিটাইম রিলেটেড, তুমি কেন ওইগুলা চাকরি খুঁজতেছো? আমি বললাম যে আসলে মানে একটা মানুষ একটা জায়গাতে আসলেই তো মেরিটাইম রিলেটেড হুট করে মানে আসছি কালকে, আমার জন্য চাকরি তো রেডি করে কেউ বসে আসে না যে হ্যাঁ তুমি আসতেছো বাংলাদেশ থেকে, এই তাড়াতাড়ি ভ্যাকেন্সি কর, এখানে আইসা চাকরি দিয়ে দিব, ব্যাপারটা এরকম না। এগুলা খুঁজতে হয় বা চেষ্টা করতে করতে তারপর হয়। হ্যাঁ, আর তো উনি বলতেছে যে অমুক অমুক শিপিং কোম্পানিতে এখানে এখানে। আমি সিরিয়াসলি একটা শিপিং কোম্পানির নামও জানতাম না, উনি যতগুলো শিপিং কোম্পানির নাম জানে। হ্যাঁ, তো বলতেছে এটা তোমার ইউনিভার্সিটির ওইখানে, ওইটার পাশে অবস্থিত, ওইটা এখানে এখানে। উনি লোকেশন দিয়ে একবার আমার আট দশটা শিপিং কোম্পানির নাম দিয়ে দিল। আমি তো পুরো অবাক। উনি একজন এমবিবিএস ডক্টর, উনি হচ্ছে সার্জারির ডক্টর। হ্যাঁ, তো ওনার বাসাটা হচ্ছে যখন উনি প্যালেস্তাইনে ছিল, ওনার বাড়িতে এই যে আমি এই যে বর্তমানে যেই দেশে আছি এই দেশের মানুষই এই যে যেটা মারলে বাড়িঘর উড়ে একবারে টুকরা টুকরা হয়ে যায়, ওইটা মেরে ওনার বাড়িটারে ধ্বংস করে ফেলছিল। তো উনি তখন ওই ইয়াং থাকতে একুশ বছর বয়সে জার্মানিতে আসছিল। তো উনি এখন মনে হয় আশি কি নব্বই বছর বয়স তার। হ্যাঁ, কিন্তু মাশাআল্লাহ উনি ওই যে বাড়ির গেটের পাতা পরিষ্কার করতেছিল বা কাজ করতেছিল, এরকম মানে এতটা মনে হয় না। হ্যাঁ, যাই হোক, তো এই যে গল্প বলতেছিলাম, আসলে গল্প বলতেছি একটু আপনাদের সাথে শেয়ার করতেছি যে জীবনে অনেক কিছু কষ্ট করতে হয়। বেচারা এখন এত সুন্দর একটা বাড়ি করছে। এখন বলেন যে এই লোকটা কেন শহরে বাড়ি করে নাই? আসলে শহরে অনেক যানজট, মানে শহরে মানে কি বলবো এতটা শান্তি না যতটা শান্তি এই জার্মানিতে মানুষ গ্রামে উপভোগ করে বা তারা নিরিবিলি থাকতে চায়। মানে এই যে ক্যাসাল মেসাল হাই হুল্লার এগুলো তারা পছন্দ না। এখানে দেখেন ওরা খুব নিরাপদও, আবার ওরা শান্তিপ্রিয় মানুষ। হ্যাঁ, তো যেটাই হোক, তো ওনার সাথে কথা বলে খুব ভালো লাগছিল যে না এরকম এরকম। তো উনি বলতেছিল যে উনি অনেক কষ্ট করছে, যে উনি আইসা হাসপাতালে সে ক্লিন করতো, সে এমবিবিএস পড়তো, আবার সে হাসপাতাল ক্লিন করতো, পার্ট টাইম হিসেবে হাসপাতালেই ছিল। উনি বলতেছে যে আমি কেন এত বড় গল্প বলতেছি, একটা মেসেজ হচ্ছে যে আপনাদের বা আমার নিজের জন্যেও, কারণ আপনারা জার্মানিতে বা যে আপনি যেই দেশেই পড়তে যান না কেন, আপনার যে সাবজেক্ট ওই সাবজেক্ট রিলেটেড কোনো একটা পার্ট টাইম জব খোঁজার চেষ্টা করেন। মানে আপনি আসছেন পরের দিন বা এক মাস তিন মাসের মধ্যে চাকরি আপনার ওই সাবজেক্ট রিলেটেড হয়ে যাবে, ব্যাপারটা ওইরকম না, বাট আপনি চেষ্টা করতে থাকেন, পেয়ে যাবেন। তো ওনার মেসেজটাও আমার জন্য এটাই ছিল।
যে তুমি অন্য কোনো যে কোনো জব না খুঁজে তুমি তোমার সাবজেক্ট রিলেটেড একটা জব খোঁজার চেষ্টা করো।
এটা ছিল আজকের মতো আপনাদের যারা বা বিভিন্ন দেশে পড়তে যাবেন তাদের জন্য একটা মেসেজ। আর আজকের ভিডিওর মেইন উদ্দেশ্য হচ্ছে এটা। আর সাথে হচ্ছে আমরা তো দেখলাম জার্মানির গ্রাম টাম। তো এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো নেক্সট ভিডিও পার্ট ফোরে হচ্ছে বাকি অংশ থাকবে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।